নাসিরের ওষুধগুলো দাঁত দিয়ে কাম পায়, বুঝলেন? ওষুধ বলে মানুষে মনে করেন কি কয় জানি, ওই চুরি টুরি বেলেটি কাড়ে, এত বিষাক্ত ওষুধগুলোর দাঁত দিয়ে কাম পায়।
খুলতেও ধরি না
এই যে ওষুধ দিব, ওষুধ খেতে বেতালায় ওষুধ দিব।
এমনি দেন।
এই যে ওষুধের কালার চান, আরে বাপ রে বাপ কি ওষুধ, শরীরে মূল্যে হালাই কি অবস্থা করিয়া লাইছে বলে আল্লাহ মাহবুদে জানে। দেখছো নি,
ইন্না লিল্লাহি জব ভাইরাল।
দেখছো নি কি অবস্থা?
স্যার দাম উজা খোল, উজা খোল।
ওই যে ওই আরেক আছে, ওই অকর্মীকে গিয়ে আছে আর তোমাদি হিজা বলে অন ওষুধ দিব বলে, হিজা অন ওষুধের ডাক্তার হয়েছে।
আয় অকর্মী কেন রে মাদার সুদ।
হিজা অকর্মী কি যা হঠাৎ উঠতে লাট বাঁধি দুগা মিলে টানি তোলন লাগে, এত হঠাৎ উঠতে প্রতিদিন খালি কাঁদা গাড়ি করে, বুঝেননি? এই দেখছেন নি, তিরিশ গা ওষুধ আনা হয়েছে এখানে, তিরিশ গা ওষুধ, বুঝেননি? সিরিয়ালে দিতে আছে নাসিরে, আজকে দিব, এই পুরা দিন দিব, এরপরে কালকেও দিব।
কি কোগা লাগবো?
আজকে
ইন্না লিল্লাহ।
এই দেখছেন নি, এই ওষুধ ওষুধ দিতে আছে, ব্যথার জন্য ওষুধ দিব খেতে, ব্যথা নাকি জ্বালাইতে আছে সোয়াবিন খেতে, ব্যথার জন্য ওষুধ দিব। এই যে জমি, এগুলাতে সব এগুলাতে দেওয়া হবে, যেগুলো সবগুলাতে দেওয়া হবে। এই যে ওষুধ,
হেসগা লাগে কেন?
এই ওষুধের কালার,
এক শতাংশ।
এক বোতল ছটাঙ্গি।
এটা কি ওষুধ? হ্যাঁ, ব্যথার জন্য দেওয়া হইতেছে।